পরে আমরা রাত্রে হলগুলোতে অভিযান চালাই, আমরা 2টা এলজি পাই এবং 8-10টা রামদা পাই। তার পরিপ্রেক্ষিতে তারা প্রক্টরের দাবিতে আজকে এখানে জমায়েত হয় যে প্রক্টরকে পদত্যাগ করতে হবে, নতুবা তারা বিশ্ববিদ্যালয়।
সুতরাং এখানে আমার নতুন করে বলার কিছু নেই। পদত্যাগের বিষয়ে আমি কোনো কথা বলতে নিজেই সরকারের পক্ষ থেকে সরকার নিজে বলছে যে এই দাবিটা নিয়ে তারা আলাপ আলোচনা করবে এবং এটার জন্য অলরেডি কমিটি করা হয়েছে এবং সেটা নিয়ে কাজ চলছে। এই অবস্থায় তোমরা প্রতিবাদ কর্মসূচি আমি অনুরোধ করবো তোমরা এখানে শেষ করো। আমাদের এখানে আমরা শান্তিপূর্ণ তো প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালিতই এবং তারা চায় যে ক্যাম্পাসের শান্তিপূর্ণ পরিবেশ থাকে, এরা প্রত্যেকে প্রত্যেকের দাবি দাওয়া কিংবা আন্দোলন যা আছে।
ওনারা এটা এই অনলাইন টিভিতে কভারেজ করবেন। সম্মানিত ছাত্র জনতা, ওনারা এখন জানান সারা বাংলাদেশের মধ্যে আছে লক্ষ লক্ষ ছাত্র জনতা দল গর্জে উঠছে। শুধুমাত্র চাকরির মধ্যে অযৌক্তিকভাবে 56% কোটা দিয়ে সরকারের দেশের যেভাবে মেধাহীন করিবার চক্রান্ত করছি, ছাত্র জনতা এর বিরুদ্ধে আন্দোলন করে মেধাবী হলে 40% পাইব, কোটাধারী এদের মাত্র।